জল উঠছে না, জল কাটাচ্ছে না, বালতিতে জল উঠছে না,
মন মনটা সান্ত্বনা করো, বুঝলি? জীবনে অনেক ঝড় অনেক কিছু আসে, বুঝলি? এই সংসার জীবনে তো সব ঠিক করে নিতে হবে।
শুনে বেরিয়ে আসছে নির্যান করে মুরগিগুলো নিয়ে সারাদিন
যে গোয়াল ঘরটায় আগুন লেগেছিল সেই গোয়াল ঘরটা কিন্তু একদম পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে এবং যে ধর যে গবাদি পশুগুলো মানে গোয়াল ঘরের ভিতরে ছিল সেগুলো কিন্তু একদম পুরোটাই অগ্নিদগ্ধ হয়ে পুরো মারা গেছে। অনেকগুলো তো কত পিস ছিল ছাগল আর গরু মিলে?
গরু ছিল পাঁচ পিস আর ছাগল ছিল আট পিস।
আর দু পিস মানে গরু মানে বের করেছে ওই দু পিস।
তার মধ্যে দু পিস দুজন দুটো গরু বাঁচানো গেছে আর দুটো ছাগল বাঁচানো গেছে, আর একটাও কিছু বাঁচানো যায়নি। তার মধ্যে তার নিজের ঘরের কাজে লাগানোর জন্য প্রায় দুশো আড়াইশো কিউ কাঠ ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে।
আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি যে অজানা সুন্দরবনের আমার এই যে যে সমস্ত বন্ধু আছে সেসব বন্ধুদেরকে আমি এই মর্মান্তিক ঘটনা, মানে আমাদের গ্রামে একদম এ ধরনের ঘটনা ঘটে যাবে, আমি সেই জায়গায় বন্ধুদেরকে নিয়ে আসতে পারবো এবং এ ধরনের ঘটনা আমি দেখাতে পারবো, আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারবো না। আমি কথা বলতে গিয়েই কিন্তু আমার চোখে জল এসে যাচ্ছে, কারণ কিভাবে একটা গোল ঘর মানে কি অবস্থার ভিতরে পুরো মানে পুরো গোল ঘরটা একদম পুড়ে ছাই হয়ে গেছে। আর যে গবাদি পশুগুলো ছিল সেগুলো মানে ছটফট করতে করতে মানে আগুনে পুরো ছাই হয়ে গেছে।
একদম একদম বাংলা অবস্থা, জ্যান্ত অবস্থায় গরুগুলো মারা যাওয়া মানে কি অবস্থা? জ্যান্ত গরু মারা যাওয়া মানে এর মধ্যে মর্মান্তিক ঘটনা মানে কোথাও
কটার দিকে আগুনটা লেগেছিল বলতে পারবে?
তিনটে, রাত তিনটে।
তিনটের সময়?
আমরা যখন এসেছি তখন রাত তিনটে বাজে, তখন দেখি পুরো আগুনটা লেগেছে, কিন্তু তার আগের থেকে আগুন শুরু হয়েছে।
অনেকক্ষণ লেগে জ্বলতি, উপরে জ্বলতি অনেক অনেক সময় লেগেছে।
আচ্ছা গরু ডাকিনি, গরু ডাক, গরু ডাক।
এখানেও কিন্তু যে পাম্প, সে পাম্পটা কিন্তু এখানে খাটানো হয়েছিল, যে পাম্প খাটিয়েও কিন্তু এটাকে মানে আগুনটাকে নেভানো যায়নি। তার শত চেষ্টার পরেও কিন্তু সেই ঘরটা পুরো একদম ভস্মীভূত হয়ে গেছে। আর দুখানা তিনখানা যে ছাগল গরু মানে বাইরে বাইর করা হয়েছে, সে গরুগুলো একটু বন্ধুদেরকে দেখাই। একই সাথে বসবাস করতো এদের সহকর্মী, মানে এদের একই সাথে থাকতো, সেসব গরুগুলো সব কিন্তু আগুনে পড়ে ছাই হয়ে গেছে। দুটো গরু আর দুটো তিনখানা ছাগল বাইর করা সম্ভব হয়েছিল, আর সবগুলো কিন্তু ওখানে পড়ে গিয়েছে। ঘরের ভিতরে যে আমাদের গ্রাম অঞ্চলে যে ব্যবহার করা হয় যে গোবরের গোবরের যে ঘুঁটে, গ্রাম অঞ্চলে যে ব্যবহার করা হয় গোবরের যে ঘুঁটে, সেই ঘুঁটেই কিন্তু আগুনটা লেগেছিল। আগুনটা লেগে কিন্তু পুরো ঘরটা, মানে এর আগে আমরা দেখেছি বিভিন্ন ধরনের ঘরে কিন্তু আগুন লেগেছিল, কিন্তু এভাবে কিন্তু ভস্মীভূত হতে আমরা দেখিনি। আজ কিন্তু একদম পুরো একদম আলাদা, মানে যত কাঠ ছিল, যত গবাদি পশু ছিল, সব কিন্তু সবই পড়ে গেছে। মানে খুব কষ্টজনক ব্যাপার। একটা দুটো মানে গরু একটা মানে বাচ্চা হওয়ার মতো, সে গরুটাও কিন্তু পড়ে। আমরা মালিকের সাথে কথা বলবো। পুরো গরুটা পড়ে ছাই হয়ে গেছে। মানে
বলছি সুন্দরবনে
বলে দে,
কটার সময় ঘটনাটা ঘটেছিল একটু
এরম
এইরকম ঘটনা হয়নি
বিস্তারিত,
ঘটনা রাত দুটো নাগাদ ঘটেছে।
এই পর্যন্ত, ওই মুহূর্তে এরকম ঘটনা হয়নি।
মানে গরুর মনে হয় ধোঁয়া করার জন্য মনে হয় ওই আগুন ফাগুন ছিল ওখানে, সেই আগুন থেকে আস্তে ধরেছে।
নেট ছিল, নেটের গায়ে ধরার পরে কিন্তু এই হয়ে গেল। নেটের গায়ে ধরার পরে কিন্তু এই,
মানে গোবরের যে মশারিটা ছিল,
হ্যাঁ, গলে মশারি দিয়ে আস্তে ধরেছে।
হ্যাঁ মশারি ছিল, মশারি ধরার পরেই তো কেউ উঠেছে, নাই তো উঠতে পারবে না তো।
কাঠ ছিল, মানে রাত দুটো নাগাদ মানে আগুনটা বেশি হয়েছে।
হ্যাঁ এই তো ব্যাপার। এইরকম ধরনের ঘটনা এই পর্যন্ত হয়নি যে এতগুলো গরু আর এতগুলো এ কোনো জায়গা হয়নি,
সুন্দরবনে এরকম মর্মান্তিক ঘটনা কোনোদিন দেখা দেয়নি, দেখা যায়নি আর শোনাও যায়নি এরকম।
না শোনা যায়নি
সুন্দরবনে সর্বপ্রথম এই হচ্ছে এই মর্মান্তিক দৃশ্য।
ঘটনা হয়নি। ওই হ্যাঁ তাই তো, ঘুটে কাঠ ওই
ঘুটে ছিল, কাঠ ছিল, সব ছিল।
হ্যাঁ,
আস্তে আস্তে লেগেছে তো, মশারি গায়ে লাগার পরেই কিন্তু লেগেছে, অনেকক্ষণ ধরে লেগেছে, অনেক।
অনেকক্ষণ জ্বলেছে, রাত বারোটার দিকে লেগে গেছে।
এখনও কিন্তু এখান থেকে ধোঁয়া উঠছে এই খড়ের ভিতর দিয়ে। আমাদের যেন আর এরকম দৃশ্য ও দ্বিতীয়বার যেন আর না দেখতে হয়, আমরা ঈশ্বরের কাছে এটাই আমরা কামনা করব যে এ ধরনের ঘটনা যেন আমাদের জীবনে, মানে কারো জীবনে যেন না ঘটে, আমরা ঈশ্বরের কাছে এটাই কামনা করব। কারণ গরুগুলোর যে মর্মান্তিক যে দৃশ্য, সে দৃশ্য দেখলে মানে স্থির হয়ে থাকা যাবে না।
তিন চারজন এসে গেছে পারলাম।
সে আগুন ওই কাঠ খুঁটে থাকলে আর উড়ি আর ইয়ে থাকলে,
আগুন
আগুনে তো খুব আঁচ উঠেছিল। হ্যাঁ,
ঘুরিয়ে বাবা গাছ সমান হয় না, গাছের পাতা দেখো, গাছ সমান উঠে গে, ওই ফুল গাছ, ওপরে ফুল গাছ, ধুম করে আগুন উঠে গেছে।
হ্যাঁ এটা কাঠ না, এই কাঠ না, কাঠ থাকলে কাঠ থাকলে এসব ইয়ে করা যায় না।
দেখার মতন মানুষ, কি আগুন, কি আগুন।
ওই বাছুরটা ওর মা বোন গড়িয়ে ওই বাছুরটা ওই মা মা
এই জন্য এই জন্য মুজির কাটাতে বেরিয়ে গেল, ওই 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 আশাকের বউ পুড়ে মরে যেত, ওই তাল্লা মেরে বাইর করে দিল।
গরু
না না, ওই ওইসব গরু বাঁচার গিয়ে মরে যেত, আগুনের ধারে কেউ যেতে পারতেন না তখন, দুম দুম করে জ্বলতে
ও
ও,
কেউ যেতে পারতেন না।
আর তখন একটা বাতাসও হয়, যে টাইমে ঘটে সে টাইমে বাতাসও হয়।
কি আগুন, কি আগুন জ্বলতে তখন গাছ ফাঁস, একটা লোক আছে কেউ আর আগুনের ধারে যেতে পারতেন না।
এটা খড়।
আছে অ্যালবেস্টার ওই গুঁতো মেরে ফেলে দেওয়া হলো, কাটার জায়গাটা ফেলে দেবে, সেই কাটা ওই ভাঙিয়ে চিরে পুড়ে দিয়ে।
আর তারপরে পাতা পুঁতি সব দেতিয়ে নারকেলের পাতাটা দিতে ধুম করে জ্বলতে খাটতো।
আমি কিন্তু সকালেই খবর পেয়েছিলাম যে আমাদের নয় নম্বর শান্তিগাছিতে একটা মানে সবথেকে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল। সেই ঘটনাস্থলে কিন্তু আমি এসে পৌঁছাইছি। আর আমি এসে অজানা সুন্দরবনের যত বন্ধু আছে সবাইকে কিন্তু আমি দেখালাম। তা এই এই যে বাড়ির মালিক আর যে ক্ষতি হয়েছে সেই মানে জেঠিমা, আমার সেই জেঠিমাকে পেয়ে গেছি। জেঠিমা, কিভাবে কি হলো একটু বিস্তারিত বলা যাবে?
আমি বলতে পারবো না। রাত তিনটের সময় এসে আমাকে হাঁকাহাঁকি করছে, তখন আগুন দেখছি চলে গেছে।
আর আর এই জেঠিমা ছেলে না দাদা?
এই একটাই ছেলে, দাদা বাড়িতে নেই।
একটাই ছেলে। তা ভাই, তুমি কোথায় গিয়েছিলে যখন এই ঘটনাটা?
আর মেয়েটা ওই।
আমি তো কালকে রাত্রে মেলা দেখে এসে বন্ধুর বাড়ি ছিলাম, এবার আমাকে ফোন করেছে, ফোন করলে আমি এসে দেখি পুরো মানে আগুন জ্বলছে না। তারপরে এসে মোটর টটর বের করে জল দেওয়া হলো।
তাই এ আমরা কিছুই করতে পারবো না, কারণ এখানকার মানুষ জানে, আমার অজানা সুন্দরবনের বন্ধুরাও জানে আমি কিন্তু সুন্দরবনে মাছ কাঁকড়া সংগ্রহ করে খাই। আমি খুবই গরিব মানুষ, কিন্তু আমার একটা মন আছে যে আমি অসহায় মানুষদের কিংবা সাধারণ জায়গায় আমি কিছু কিছু সাহায্য আমি করে থাকি। তা আমি যে সাহায্য আমার এই ভাইকে করছি, এটা কিন্তু মানে বলাটা খুব খারাপ। আমি সামান্য মানে একদম কিঞ্চিত পরিমাণে, মানে এটা যেন বন্ধুরা কিছু মনে করবেন না, কারণ আমি পাঁচশো টাকা আমার এই অজানা সুন্দরবনের পক্ষ থেকে আমি এই ভাইয়ের হাতে তুলে দিলাম। আমার ভাইয়ের যা ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না। আমি কেন, আমার মতো দশটা ইউটিউবার আমার এই ভাইয়ের ক্ষতিপূরণ দিতে পারবে না। আর যে অগ্নিদগ্ধ হয়ে যে পশুগুলো মারা গেছে তাদের দেখে মানে চোখ যেন আমার বন্ধ হয়ে আছে। তাই আমার ভাইয়ের হাতে আমি আমার অজানা সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে কিঞ্চিত পরিমাণে মানে পাঁচশো টাকা আমি ভাইয়ের হাতে তুলে দিলাম। যে ঘটনাস্থলে আমি গিয়েছিলাম, মানে আমি যে কি বলবো আর কি দিয়ে সান্ত্বনা দেব, মানে আমি মুখের কথায় আমি হারিয়ে ফেলেছিলাম, মানে মর্মান্তিক ওই ঘটনাটা দেখে। তা ভিডিওটা মামের মা দেখলো, দেখে খুব খারাপ লাগলো।
খুব খারাপ, মানে দেখে তো আমার কান্নাই পাচ্ছিল, কারণ এত কষ্টের যে সত্যি আমি কিছু বল বলার মতো নেই, আমার আর বলার ভাষা নেই মুখে। খুব দুঃখজনক।
আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করতে পারিনি, মানে সকালে খবর পেয়েও, সকালে কিন্তু আমরা খবর পেয়ে আমি কিন্তু সকালেই চলে গিয়েছিলাম। আমি ভিডিওটা যে মানে শুরুতে আমরা যেভাবে ভিডিওটা শুরু করি সেভাবে কিন্তু শুরু করতে পারিনি, মানে আমি ডাইরেক্ট কিন্তু চলে গিয়েছিলাম ওই ঘটনাস্থলে। আর যে আগুনটা লেগেছিল সেটা আমরা বিস্তারিত বুঝতে পারলাম যে এখন কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে প্রচণ্ড মশা, সেই মশা মশার জন্য মানে খড় দিয়ে যে ধোঁয়া বানিয়ে গোলটার ভিতরে ধোঁয়া দেওয়া হয়, যে মশার মশারি মশারির ভিতরে ধোঁয়া দিয়ে মশাটা বাইরে বাইর করে দিতে হয়, সেই ধোঁয়া যে আগুন ছিল ওই খড়ের মাথায়, সেই খড়ের থেকে কিন্তু আস্তে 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 আগুন পুরো গোলটাকে গ্রাস করে নেয়, নিয়ে পুরো গোলটাকে কিন্তু একদম ধূলিসাৎ হয়ে যায়। এবং গবাদি পশুগুলো সব কিন্তু গোয়ালির ভিতরে বাঁধা ছিল, মানে অগ্নিদগ্ধ হয়ে পুরো মারাই গেছে। তা ভিডিওটা আজ এই পর্যন্ত। তার শেষের সময় আমি একটা কথা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে ছোট বাচ্চাদের দয়া করে এই ভিডিওটা দেখাবেন না, কারণ খুব মর্মান্তিক ঘটনা, হয়তো এতটা চাপ সে বাচ্চা নিতে পারবে না। তা দেখা হচ্ছে সুন্দরবনের আ- আগামী একটা সুন্দর পর্ব নিয়ে আগামী দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈশ্বরের কাছে কামনা করবেন যে এ ধরনের ঘটনা যেন আর কারো জীবনে না ঘটে। দেখা হচ্ছে আগামী দিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।